অবশ্যই কারো বরদোয়া লাগছে, না হয় তুমি পারো না কেন? হেডম দেখাও, কিসের হেডম? কপাল পুড়ে গেছে, কপাল পুড়েছে, কিসের হেডম দেখাও? তোমার উপরে মা বাবার বরদোয়া লাগছে, না হয় শিক্ষকের বরদোয়া লাগছে, না হয় কোনো আল্লাহর ওয়ালির বরদোয়া লাগছে। কারণ পয়গম্বর বলেন, বাইনাল আব্দি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মাঝখানে ব্যবধান নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিন যারা নামাজ ছাড়ে না। ও নবীর আশেক, কত যুবকের ব্যবহার দেখলে মনে হয় রুমাল দিয়ে তার পা মুছে দেই, সালাম দেয়, কত বিনয়ী হইয়া কথা বলে। ও যুবক, দাড়ি রাখো না কেন? কয় হুজুর দরকার, দোয়া কইরেন চেষ্টা করব, দোয়া কইরেন চেষ্টা করব। আরে আর্মিতে চাকরি করে, এখন তো পাওয়ার খুব ভালো। সেদিন এক যুবক আইসা মসজিদে দেখা করে, হুজুর দোয়া করবেন, আর্মি চাকরি এই 2-3 মাস আগে ছেড়ে দিয়েছি। কেন? বলে বারবার আমাকে মানসিক টর্চার করা হয়, দাড়ি কেটে ফেলো। আমি বললাম চাকরি ছেড়ে দিলাম, দাড়ি ছাড়বো না। কি দোয়া করবো কও? যুবক কয় হুজুর দোয়া করবেন আল্লাহ যেন হালাল রিজিকের রাস্তা খুলে দেয়। ভালো মানুষ নাই, সব মাদ্রাসায়। এজন্য বলি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এমপি হও, মন্ত্রী হও, ওসি হও, ডিসি হও, বেয়াদব হইও না, বেয়াদব হইও না রে যুবক। আম্মা জানেরা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আপনাদের সন্তানদের যত বয়ান করলাম এগুলো বাস্তবায়ন করার জন্য আপনার দোয়া ছাড়া সম্ভব হবে না। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে। আম্মা জান, আপনার দোয়া থাকলে, আদর্শ ভালো থাকলে সন্তান ভালো হবে। ডিসি সাহেব ভালো, এসপি ভালো, এমপি ভালো, সব ভালোর মূলে মা ভালো। খবর নেন, এই এলাকায় আম্মা জান আপনাদের মতো কত মা এখনো আছে, বেপর্দায় চলে না, মোবাইলের সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না, স্বামীর মাল খেয়ানত করে না, এমন মহিলা নাই? বাকি আম্মা জানদের বলবো, আপনারা কেন পারবেন না? এরে আম্মা জান, সন্তানটাকে আদর্শবান ডাক্তার বানান, আদর্শবান ইঞ্জিনিয়ার বানান। আপনার সন্তানের ব্যবহারে কোনোদিন যেন কোনো মা বাবা কষ্ট না পায়, শিক্ষকেরা কষ্ট না পায়, ওলামায়ে কেরাম মুরব্বীরা কষ্ট না পায়। এমন একটা সন্তান যদি ডাক্তার বানায় যায়, ওই ডাক্তারিও করবে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ আদায় করবে, আপনি মায়ের জন্য কান্না করে দোয়াও করবে। ও আম্মা জানেরা এখনো তাওবা করেন।
পেছনের গুনাহ থেকে আল্লাহকে বলেন মনে মনে, হে মালিক, জীবনে তো মনের মতো নফসের খাহেশে গুনাহ কম করি নাই, আজ থেকে তওবা করলাম, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, স্বামীর মাল খেয়ানত করব না, মোবাইলে সময় নষ্ট করব না। ভালো মা, ভালো সন্তানের মা হবেন, ওই সন্তানের কারণে আপনি দোয়া পাবেন দুনিয়াতেও আখেরাতের লাইনেও। ও আমার যুবক বাবা, এখনো স্মরণ করে তওবা করেন। জীবনে কত গুনাহ করলেন মনের চাহিদা পূরণ করে। মনে চাইছে নামাজ পড়বেন না, পড়েন নাই। মনে চাইছে পার্কে যাবেন, দৌড়ায় গেছেন। মনে চাইছে সারা রাত মোবাইল চালাবেন, চালাইছেন। এখনো কি তওবা করবেন না? জানি না কার কপাল ভালো কার খারাপ। রহমতের নবীর মতো ব্যক্তিকে ১৩ বছর দেখাও কালেমা পড়ে না, কত বড় বেঈমান আবু জাহাল। আর ২৭ বছরের যুবক ওমরের মতো বান্দা রসুলকে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেল, এর নাম কপাল। জানি না এখানে ওমরের মতো মেজাজওয়ালা কপালওয়ালা কে আছে জানি না। অনুরোধ করি তওবা করেন মনে মনে, আর আল্লাহকে বলেন, হে আল্লাহ, জীবনে বহু নামাজ ছাড়লাম, বেপরদায় চড়লাম, ইচ্ছা মতো গুনাহ করেছি, আজকে থেকে তওবা করে নিলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের বরদোয়া নিব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির তরিকা আদর্শ মেনে চলবো। যদি খাঁটি অন্তরে তওবা করতে পারেন, আল্লাহ দরজা খুলে দিবেন, আল্লাহ পাক আপনার সম্মান বাড়াবেন। আপনি শুধু এলাকার ডাক্তার থাকবেন না, যদি আদবওয়ালা হতে পারেন, আপনি এমন ডাক্তার হবেন গোটা দেশের মানুষ মাথায় নিয়া সম্মান করবে, মরিয়া গেল সবাই দোয়া করবে। আর যদি বেয়াদবি করে ডাক্তার হন, তাহলে তাসলিমার মতো জুতা খাইয়া বিদেশ এ দেশ ছাড়তে হবে। এমবিবিএস ডাক্তার তাসলিমা নাসরিন কিন্তু জুতার বাড়ি এমন খাওয়া খাইল জোর লাশও বাংলার জমিনে কেউ আনতে দিবে না। এমবিবিএস ডাক্তার, কপাল কত খারাপ। এই জন্য সাবধান, আদবওয়ালা জিন্দেগির বড় দাম। এজন্য রহমতের নবী বলেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ। যে নিজেরে ছোট মনে করে, বিনয়ী হয়ে চলে আল্লাহর জন্য, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয়। এনে হুজুর বলে নাই, যে কেউ নম্র ভদ্র মানুষ সবাই মোহাব্বত করে। অতএব এখনো সময় আছে, তওবা করেন, মনে মনে আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা যদি করেন, আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দিবেন।